আজ বাংলাদেশের বাজারে প্রচুর পরিমাণে সস্তা হলো সোনার দাম। ইতিমধ্যেই দাম কমিয়ে কিন্তু নতুন বিজ্ঞপ্তি জারি করে দিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. বিয়ের মরশুমের মধ্যেই সোনার দাম কমাকে কেন্দ্র করে সকল মধ্যবিত্ত পরিবারের মানুষেরা দারুণ খুশি হয়েছেন। স্বর্ণ ব্যবসায়ীদের পাশাপাশি জুয়েলার্স সমিতি দাবি জানাচ্ছেন যে আগামী এক সপ্তাহের মধ্যেই বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম আরও ব্যাপক হারে কমতে চলেছে। তো দেরি না করে আমরা এখন দেখে নেব আজ বাংলাদেশের বাজারে কত টাকা কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জেনে নেব আজ আঠেরো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম এবং এক ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছেই ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি বাংলাদেশের নতুন সরকারের কাছে সোনার দাম কমানোর জন্য আবেদন জানাতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে নিজেদের মতামত অনুযায়ী স্বর্ণের দাম বাংলাদেশে কত টাকা হওয়া প্রয়োজন সেই দামটি কিন্তু লিখে জানাবেন, আর তাই কিন্তু আমরা সরাসরিভাবে সরকারের কাছে তুলে ধরব। এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক আজ বাংলাদেশের বাজারে আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে নয় হাজার দুইশো একুশ টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার আট টাকা, বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার পাঁচশো বাহান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। পাশাপাশি দেখে নেব এক ভরি স্বর্ণের দাম। আজ আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ দশ হাজার পাঁচশো তেরো টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ উনতিরিশ হাজার চারশো সাতচল্লিশ টাকা, বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো আটাশ টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে বিরানব্বই হাজার দুশো এক টাকা। ধন্যবাদ।